প্রথম প্রশ্ন, অজু ভঙ্গের কারণ কয়টি ও কি কি? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে ঘোড়া দেখলে কি হয়, ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, সাদা স্রাব হলে কি নামাজ পড়া যাবে? চতুর্থ প্রশ্ন, মুসলিম নারী কি অমুসলিম নারীর সাথে পর্দা করতে হবে? পঞ্চম প্রশ্ন, ফরজ গোসলের সুন্নাত নিয়ম পদ্ধতি জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় তথা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে ফরজ গোসলের সুন্নত নিয়ম পদ্ধতি জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, ফরজ গোসলের সুন্নত নিয়ম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের মাধ্যমে আমরা জেনে নিতে পারি। হাদিসের মধ্যে রয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলের পূর্বে সর্বপ্রথম নিজের হাতকে ধৌত করে নিতেন। এজন্য সর্বপ্রথম কাজ হলো গোসলখানায় ঢুকে নিজের হাতকে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া, তিনবার করে ধৌত করে নেওয়া। সেটা অবশ্যই সরাসরি পানির পাত্রে হাত প্রবেশ না করিয়ে, কেননা সরাসরি যদি আপনি পানির পাত্রে হাত প্রবেশ করিয়ে দেন হাত না ধুয়ে, তাহলে আপনার হাতে যদি কোনো নাপাক থাকে তাহলে পরিপূর্ণ পানিটি নাপাক হয়ে যাবে। এজন্য উচিত হলো হাতে আলাদাভাবে পানি ঢেলে সেই পাত্র থেকে এরপরে দুই হাত ভালোভাবে ধৌত করে তিনবার ধৌত করে এরপরে আপনি পরবর্তী কাজগুলো করবেন। তো প্রথম হাত ধৌত করার পরে আপনার শরীরে যে নাপাকগুলো লেগে রয়েছে, সেটা লজ্জাস্থানে হতে পারে, অন্য অন্য জায়গায় হতে পারে, কাপড়ে হতে পারে, সেই নাপাকগুলো পরিষ্কার করে নেওয়া চাই। এরপরের কাজ হলো আপনি যেভাবে অজু করার নিয়ম বা অজু নামাজে যেভাবে আমরা অজু করি এভাবে অজু করে নেবেন। এরপরের কাজ হলো মাথা তিনবার ধৌত করা, মাথায় পানি প্রবাহিত করা তিনবার, এরপরে ডান পাশে তিনবার পানি প্রবাহিত করা, এরপরে বাম পাশে তিনবার পানি প্রবাহিত করা, এরপরে সমস্ত শরীর ধৌত করে পরিপূর্ণভাবে গোসল করে নেওয়া। এর সর্বশেষ যখন গোসল হয়ে যাবে, সেই যে জায়গায় দাঁড়িয়ে আপনি গোসল করছেন সেখানে যদি পানি জমে থাকে তাহলে পা ইতিপূর্বে না ধুয়ে পা সবশেষে ধোয়া জরুরি, কেননা সেখানে যদি নাপাক পানি জমা হয়ে থাকে তাহলে আপনার পাও নাপাক হয়ে গিয়েছে। তো সর্বশেষে আপনার পা ভালোভাবে ধৌত করে নিলে আপনার গোসল সম্পন্ন হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে মুসলিম নারীর কি অমুসলিম নারীর সাথে পর্দা করতে হবে? দেখুন, সাধারণভাবে পর্দা যাকে বলা হয় যে পরিপূর্ণ পর্দা, একেবারে হাত মোজা পা মোজা দিয়ে ঢেকে চেহারা ঢেকে রাখতে হবে, বিষয়টি এমন নয়। তবে তাদের সাথে একেবারে পরিপূর্ণ খোলামেলাভাবেও দেখা সাক্ষাৎ করবে না, বরং উচিত হলো যে কিছুটা ঢেকে ঢুকে তারপরে শালীনভাবে তাদের সামনে যাওয়া এবং তাদের সাথে কথাবার্তা বলা। অমুসলিম নারী, এমনকি বেপর্দা নারী যারা রয়েছে, যারা দিনের দ্বার ধারে না, যারা নিজেরাও পর্দা করে না, তো পর্দাশীল নারীর জন্য উচিত হলো তাদের সাথেও একেবারে খুলে মিলে তারপরে তাদের সাথে মেলামেশা করবে না।
বরং শালীনভাবে ঢেকে ঢুকে কিছুটা তারপরে তাদের সাথে দেখা সাক্ষাৎ করবে, কথাবার্তা বলবে, একেবারে তাদের মতো হয়ে তাদের সাথে মেলামেশা না করাটাই চাই। এরপরে একটি প্রশ্ন ছিল যে সাদাস্রাব হলে কি নামাজ পড়া যাবে? দেখুন, সাদাস্রাব হলে নামাজ পড়া যাবে না, বরং নামাজ পড়তে হবে। যদিও নিয়মের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা হতে পারে। সেটি হলো যে কোনো নারীর যদি সাদাস্রাব হয় তাহলে দুটি বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত, এই সাদাস্রাব হওয়ার অবস্থায় তার কি নামাজ পড়ার কোনো সুযোগ হয় কিনা, যে সাদাস্রাব হয়তো অনবরত আসতে থাকে, যে একটা নামাজের ওয়াক্ত সে পাচ্ছে না, সব সময় সাদাস্রাব যেতে থাকে, এমন যদি হয় তাহলে সে মাজুরের হুকুম গণ্য হবে, তথা সে অপারগ ব্যক্তি এবং তার জন্য এক ওয়াক্তের অজু দিয়ে ওই ওয়াক্তের মধ্যে সে নামাজ আদায় করতে পারে। সেই নাপাক বের হওয়া অবস্থায়, সাদাস্রাব চলা অবস্থায় সে একবার অজু করবে এক ওয়াক্তের জন্য, এরপরে ওই অজু দিয়ে তারপরে যদি তার সাদাস্রাব আসতেও থাকে তারপরেও তার ওই অজু ভঙ্গ হবে না, বরং সে ওই অজু দিয়ে পরবর্তী ওয়াক্তের পূর্ব পর্যন্ত অন্যান্য নামাজগুলোও পড়তে পারবে। অন্য কোনো অজু ভঙ্গের কারণ না পাওয়া গেলে শুধু এই সাদাস্রাবের কারণে তার অজু ভঙ্গ হবে না, সে এই অজু দিয়ে নামাজ পড়বে। আর যদি এমন হয় যে সাদাস্রাব মাঝে মাঝে আসে, হ্যাঁ, তারপরে কিছু সময় সে নামাজের জন্য পায়, তাহলে তার জন্য উচিত হলো যে সে মাজুর গণ্য হবে না, বরং সে কাপড় পাল্টে তারপরে নতুন কাপড় বা পাক পবিত্র কাপড় পরিধান করে নামাজ পড়ে নিবে। এরপরে সাদাস্রাব আসলে পরবর্তী ওয়াক্তের জন্য বা পরবর্তী নামাজের জন্য আবার উজু করে নিবে। এটি হলো যদি সে মাঝে মাঝে যদি সাদাস্রাব আসার বিষয়টি হয়। আর যদি সব সময় আসে তাহলে মাজুর গণ্য হবে এবং সে এক ওযু দিয়া ওই ওয়াক্তের মধ্যে নামাজ আদায় করতে পারবে। এরপরে একটি প্রশ্ন ছিল যে স্বপ্নে ঘোড়া দেখলে কি হয়, ব্যাখ্যা জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে ঘোড়া দেখার অসংখ্য বিস্তারিত ব্যাখ্যা রয়েছে, যা আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে বিস্তারিত উল্লেখ করেছেন। আমরা সেখান থেকেই আপনাদেরকে শোনাচ্ছি। হযরত দানিয়াল আলাইহিস সালাম, যিনি আল্লাহর একজন নবী পয়গম্বর ছিলেন এবং স্বপ্নের ব্যাখ্যা দেওয়া তার একটি মুজিজার অন্তর্ভুক্ত ছিল, তো তিনি বলেছেন কেউ যদি স্বপ্নে ঘোড়া দেখতে পায়, এই স্বপ্নে ঘোড়া দেখার একটি ব্যাখ্যা হলো তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঘোড়ার লেজ দেখে বা ঘোড়ার লেজ মোটা অবস্থায় দেখে, বড় লম্বা এমন স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে সে ধন সম্পদ লাভ করবে এবং তার চাকর নৌকর ইত্যাদি কাজের লোক হবে, মোট কথা তার অবস্থা ইনশাআল্লাহ উন্নতি হতে যাচ্ছে। আর স্বপ্নে যদি কেউ ঘোড়ার লেজ কাটা অবস্থায় দেখে, এটি অবশ্য তার সম্মান নষ্ট হওয়ার লক্ষণ, ইজ্জত সম্মান হয়তো ক্ষুণ্ণ হতে পারে, আল্লাহ তাআলা তাকে সাবধান বাণী দিচ্ছেন। আর স্বপ্নে যদি কেউ ঘোড়ার সাথে যুদ্ধ করতে দেখে, যে ঘোড়ার সাথে যুদ্ধ করে তারপরে সে পরাজিত হয়ে গিয়েছে, ঘোড়া তার উপর বিজয় হয়ে গিয়েছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে গুনাহ এবং নাফরমানির মধ্যে লিপ্ত হতে পারে, এমন কাজ সে করতে পারে যেগুলো তার জন্য করা উচিত নয়, এটি তার জন্য অবশ্যই একটি সতর্কবার্তা।
আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে ঘোড়ার উপর বসে রয়েছে, সেই ঘোড়ার রং যদি কালো হয় তাহলে বুঝতে হবে যে এটি সে সম্মান এবং সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ এবং সম্মান দান করবেন। আর যদি হলুদ রঙের ঘোড়ার উপর বসা দেখে তাহলে এটি অবশ্য তার জন্য রোগাক্রান্ত হওয়ার আলামত, এটি তার জন্য রোগশোক হওয়ার সতর্কবার্তা। আর সবুজ রঙের ঘোড়া দেখার ব্যাখ্যা হলো যে সে কল্যাণ এবং বরকত লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এরপরে আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে অজু ভঙ্গের কারণ কয়টি ও কি কি? দেখুন প্রিয় দর্শক, অজু ভঙ্গের মৌলিক কারণ হলো 7টি। এই 7টির মধ্যে কোনো একটি কারণ পাওয়া গেলে তার অজু ভঙ্গ হয়ে যায়। আর এছাড়া যেই সমস্ত কারণগুলো রয়েছে সেগুলো এই 7টির সাথে আনুষঙ্গিক কারণ। তো মৌলিক কারণগুলো আমরা জেনে নেই। প্রথমত হলো পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে, তথা এই দুই রাস্তা দিয়ে যদি কোনো কিছু বের হয়, হয়তো কোনো বায়ু বের হলে অথবা কোনো নাপাক বের হলে বা পোকা ইত্যাদি বের হলে তাহলে অজু ভঙ্গ হয়ে যায়। এবং দ্বিতীয় কারণ হলো যদি মুখ ভরে বমি হয় কারো, যে এক মাতলা তথা একবার অস্বস্তিবোধের কারণেই তো সাধারণত বমি হয়, তো একবার অস্বস্তিবোধ হয়েছে, এরপরে তার মুখ ভরে বমি হয়েছে, তো মুখ ভরে যদি একবার বমি হয় তাহলে অজু ভঙ্গ হয়ে যাবে। অথবা এক অস্বস্তিবোধের মধ্যে যদি কয়েকবার বমি করে এবং সেটা যদি মুখ ভরার পরিমাণ হয় তাহলেও তার অজু ভঙ্গ হয়ে যাবে। এরপরে যদি স্বপ্নে কোনো শরীরের কোনো জায়গা হইতে যদি রক্ত, পুঁজ অথবা পানি বের হয়ে গড়াইয়া পড়ে বা গড়িয়ে পড়ে তাহলে তার অজু ভঙ্গ হয়ে যাবে। এবং 4 নম্বর কারণ হলো যদি থুতুর সাথে রক্ত বের হয় তাহলে এই রক্তের ভাগ দেখতে হবে, যদি থুতুর সমপরিমাণ হয় অথবা যদি বেশি হয় তাহলে তার অজু ভঙ্গ হয়ে গিয়েছে, আর কম হলে অজু ভাঙেনি। আর যদি কেউ চিত অথবা কাত হয় অথবা হেলান দিয়ে কোনো কিছুর সাথে হেলান দিয়ে ঘুমায় তাহলেও তার অজু ভঙ্গ হয়ে যায়। 6 নম্বর কারণ হলো যদি সে পাগল, মাতাল অথবা অচেতন হয়ে যায়, তার বেহুশ হয়ে যায় অথবা পাগল হয়ে যায়, তার সেন্সলেস হয়ে যায়, এই সমস্ত কারণেও তার অজু অবশ্যই ভঙ্গ হয়ে যাবে। এবং 7 নম্বর কারণ হলো যদি নামাজে উচ্চস্বরে হেসে ফেলে, নামাজের মধ্যে কোনো বালেক বা প্রাপ্তবয়স্ক ব্যক্তি যদি উচ্চস্বরে হেসে দেয় তাহলেও তার অজু ভঙ্গ হয়ে যায়।